আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। দুটি ইতালিয়ান শব্দ শিখুন আর ইতালিয়ান শব্দ শিখে ইতালিয়ান ভাষায় কথা বলুন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন, চ্যানেলের সাথে থাকুন। ইউ অথবা সুনু অথবা ইস্তু, বাংলা অর্থ হলো আমি। ইউ, সুনু, ইস্তু সবগুলোর অর্থ হলো আমি, ইংরেজিতে I. কুয়ান্দু, কুয়ান্দু বাংলা অর্থ হলো কখন, ইংরেজিতে হয়। ইতালিয়ান শব্দ তিপু, তিপু বাংলা অর্থ হলো ধরন বা প্রকার, ইংরেজিতে কাইন্ড। ইতালিয়ান শব্দ নুয়োবো, নুয়োবো বাংলা অর্থ হলো নতুন, ইংরেজিতে নিউ। ইতালিয়ান শব্দ নেগোচিও, নেগোচিও, নেগোচিও বাংলা অর্থ হলো দোকান, ইংরেজিতে শপ অথবা স্টোর। ইতালিয়ান শব্দ আমিকু, আমিকু, আমিকু বাংলা অর্থ হলো বন্ধু, ইংরেজিতে ফ্রেন্ড। ইতালিয়ান শব্দ আউতিস্তা, আউতিস্তা বাংলা অর্থ গাড়ি চালক, ইংরেজিতে ড্রাইভার। ইতালিয়ান শব্দ ভৈয়ু, ভৈয়ু বাংলা অর্থ চাওয়া, ইংরেজিতে ওয়ান্ট। ইতালিয়ান শব্দ তিয়ামো, তিয়ামো বাংলা অর্থ ভালোবাসা, তিয়ামো ভালোবাসা, ইংরেজিতে লাভ। ইতালিয়ান শব্দ তাস্তো, তাস্তো, তাস্তো বাংলা অর্থ অনেক, তাস্তো অনেক, ইংরেজিতে এ লট অফ অথবা মেনি। ইতালিয়ান শব্দ মোলতো, মোলতো, মোলতো অর্থ অনেক, মোলতো অনেক, ইংরেজিতে এ লট অফ। ইতালিয়ান শব্দ বিজনীয়, বিজনীয়, বিজনীয় বাংলা অর্থ দরকার, বিজনীয় দরকার, ইংরেজিতে নিড অথবা নেসেসারি। ইতালিয়ান শব্দ লাবোরে, ইতালিয়ান শব্দ লাবোরে বাংলা অর্থ হলো কাজ, লাবোরে কাজ, ইংরেজিতে ওয়ার্ক। ইতালিয়ান শব্দ বেনে, বেনে বাংলা অর্থ ভালো, ইংরেজিতে গুড, বেনে ভালো, গুড। ইতালিয়ান শব্দ কাত্তিবু, কাত্তিবু বাংলা অর্থ খারাপ, ইংরেজিতে ব্যাড। ইতালিয়ান শব্দ ন্যারো, ন্যারো বাংলা অর্থ হলো কালো, ইংরেজিতে ব্ল্যাক। ইতালিয়ান শব্দ বিয়ানকু, বিয়ানকু বাংলা অর্থ হলো সাদা, ইংরেজিতে হোয়াইট। ইতালিয়ান শব্দ কোলোরে, কোলোরে বাংলা অর্থ হলো রং, ইংরেজিতে কালার। ইতালিয়ান শব্দ কাজা, কাজা, কাজা বাংলা অর্থ বাড়ি, ইংরেজিতে হোম বা হাউস। ইতালিয়ান শব্দ ইস্তানসা, ইস্তানসা বাংলা অর্থ হলো কক্ষ, রুম, কক্ষ বা রুম, ইংরেজিতে রুম। ইতালিয়ান শব্দ চিবু, চিবু, চিবু বাংলা অর্থ খাবার, বাংলা অর্থ খাবার, ইংরেজিতে ফুড। ইতালিয়ান শব্দ মিউ, মিউ বাংলা অর্থ হলো আমার, ইংরেজিতে মাই। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। খোদা হাফেজ। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।